TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নেপালি একটি রেসিপি চুকাউনি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এই রেসিপিতে কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস টক দই। আমি কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। এবার আমি দইটি চামচের সাহায্যে ভালো মতন ফেটিয়ে নেব। দই ফেটানো হয়ে গেলে এবার আমি দইয়ের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলি দিয়ে দেব। আমি কিন্তু এখানে আলুটি কিউব আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি দইয়ের মধ্যে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে কেটে রাখা ধনেপাতা কিন্তু দিয়ে দেব। আমি কিন্তু এখানে ধনেপাতা বেশ অনেকটা পরিমাণে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কমও ব্যবহার করতে পারেন। এবার আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলিকে ভালো মতন দইয়ের সাথে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে কিন্তু এই সমস্ত উপকরণগুলিকে ভালো মতন দইয়ের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। দইয়ের সাথে যখন ভালো মতন এই সমস্ত উপকরণগুলি মিশে যাবে, এবার আমি এখানে কিন্তু গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এরপর এখানে আমি জিরের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এই গুঁড়ো মশলাগুলি ভালো মতন দই এবং অন্যান্য উপকরণের সাথে কিন্তু মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো যখন হয়ে যাবে সমস্ত উপকরণগুলি, এবার আমি এখানে কিন্তু এই দইয়ের মধ্যে একটি তড়কা দিয়ে দেব। এই তড়কার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে নেব। আমি কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করব। আপনারাও কিন্তু এই তড়কার জন্য সর্ষের তেলই ব্যবহার করবেন। তেল যখন গরম হয়ে যাবে, এবার আমি কিন্তু এখানে হিং এবং সর্ষে এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। এর সাথে এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং হলুদ দিয়ে দেব। এরপর এখানে আমি কাসুরি মেথি দিয়ে দেব। আপনাদের কাছে যদি কাসুরি মেথি না থাকে তাহলে কিন্তু আপনারা মেথি দানাও দিতে পারেন। এবার আমি এই তরকাটি ভালো মতো নাড়াচাড়া করে কড়াইটি গ্যাস থেকে নামিয়ে নিয়ে এই তরকাটি কিন্তু আমি এবার দই এবং অন্যান্য উপকরণগুলির মধ্যে কিন্তু এবার দিয়ে দেব। আপনারা একটু খেয়াল করবেন যাতে এই তরকাটি বেশি না পুড়ে যায়। এবার তরকাটি আমি দইয়ের মধ্যে ঢেলে ভালো মতো নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার এই চুকাউনি তৈরি হয়ে যাবে। আপনারা কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এটি যেরকম খুব সহজ উপায় তৈরি হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করুন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। আজ আসি, বাই।